মাওলানা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী একজন প্রখ্যাত ইসলামী বক্তা, আলেম ও সুফি ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশে ইসলাম প্রচার ও ধর্মীয় আলোচনার জন্য পরিচিত। তিনি বাংলা ভাষায় তার আবেগপ্রবণ ও হৃদয়স্পর্শী ওয়াজ এবং মাহফিলে বক্তৃতার জন্য জনপ্রিয়। তার বক্তৃতায় কুরআন, হাদিস, ইতিহাস, আধ্যাত্মিকতা ও সমসাময়িক সামাজিক ইস্যুগুলো নিয়ে আলোচনা থাকে। তাহেরী সাহেব সাধারণত সুফি দর্শনের আলোকে ইসলামী শিক্ষা প্রচার করেন এবং প্রায়শই তার মাহফিলগুলোতে জিকির, সালাওয়াত এবং দোয়ার মাধ্যমে আধ্যাত্মিক অনুভূতি সৃষ্টি করেন। অনেকেই তার বক্তব্যের আবেগপ্রবণতা এবং ছন্দময় উপস্থাপনার জন্য তাকে ভালোবাসেন, আবার অনেকে তার উপস্থাপনাকে বিতর্কিত মনে করেন। তার কিছু জনপ্রিয় বক্তৃতা বা উক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এর মাধ্যমে তিনি তরুণ প্রজন্মের মাঝেও ব্যাপকভাবে পরিচিত হয়েছেন। আপনি যদি তাহেরী সাহেব সম্পর্কে আরও নির্দিষ্ট কিছু জানতে চান, যেমন তার জীবনী, শিক্ষা, মতবাদ বা কোনো বিশেষ বক্তব্য, তাহলে দয়া করে জানান।